করে পর্চা দেখাতে পাচ্ছেন বলেই তো আপনার সম্পত্তি দলিল আছে বলেই তো। তো আপনি ভয় পাচ্ছেন কেন? আপনার দাদুর ইতিহাসটা একটু দেখুন। আপনার দাদু ছিল স্বাধীনতা সংগ্রামী, না হলে স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন তাদেরকে সহযোগিতা করেছে। আপনি ভয় পাওয়ার কে? আপনাকে ভয় দেখানো হচ্ছে। আপনার বাড়িতে যে কাগজটা আছে, আপনি যেখানে বসবাস করছেন সেটাই সিএ এর জন্য সব থেকে বড় ডকুমেন্টস আপনার হাতে আছে। আপনাকে শুধু চমকে আপনার ভোটটা নেওয়ার ধান্দা করছে। আর তারপরে কি তৃণমূল কি বিজেপি যদি সিএ এর কথা বলে, একটা কথাই বলবে যে Naushad Siddiqui ভাইজান সুপ্রিম কোর্টে কেস করে রেখেছে, যা আগে অমিত শাহজিকে বল, সুপ্রিম কোর্টে গিয়ে নওশাদ ভাইজানদের মতো যারা কেস করেছে তারা তাদেরকে হারাক, তারপরে সিএ নিয়ে ভাববি বাংলাতে। আমরা স্টেজে দাঁড়িয়ে বিনয় বাদল দীনেশের আত্মবলিদানের কথা বলি, প্রফুল্ল চাকির আত্মবলিদানের কথা বলি, মাস্টারদা সূর্য সেনের আত্মবলিদানের কথা বলি, নেতাজির আত্মত্যাগের কথা বলি, গান্ধীজির আত্মত্যাগের কথা বলি, আশফাকুল্লাহ খানের আত্মবলিদানের কথা বলি, ভগৎ সিং এর আত্মবলিদানের কথা বলি, বিরসা মুন্ডার আত্মবলিদানের কথা বলি। তাদের ইতিহাস আমরা পড়েছি। আমি মানুষ তাদের আত্মবলিদান, তাদের আত্মত্যাগের পরে ফলে যে আমরা সংবিধান দেশ পেয়েছি, আজকে সেই সংবিধানের উপরে অনেক প্রকার আঘাত আসছে। আপনাদের সামনে দাঁড়িয়ে বলি, আইএসএফ সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসছে। ক্ষমতা দখল আমাদের কাছে স্বপ্ন নয়। সুতরাং এই সমাজ ব্যবস্থা করতে গিয়ে যদি একবার করে যদি একশো বার জেলে যেতে হয়, আমরা একশো বার জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি।
তার বিরুদ্ধে যখন আমরা কথা বলছি, যখন আমরা fake S T S C certificate issue করে যারা নন এসটি এসসি তারা এসটি এসসি কোটাতে কেন চাকরি করছে, এর প্রতিবাদ যখন জানাচ্ছি, আমাদের প্রতিবাদের উত্তর তারা দিতে পারছে না। সেই উত্তর দিতে না পারার ফলে তারা দেখছে যে আইএসএফ এর ছায়া তলাতে গিয়ে বলছে নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি মুখে দাঁড়িয়ে ওই আইএসএফ হচ্ছে মুসলমানদের দল। আমি যখন ছুটে চলে যাচ্ছি আনিসের বাড়িতে ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি, যেটা হস্তান্তরযোগ্য নয়, যে সম্পত্তি মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য যে সম্পত্তি ওয়াকফ করে গিয়েছে, যার রক্ষণাবেক্ষণের দায়িত্ব হচ্ছে ও মোতোয়াল্লির ওপরে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখছি আর যেটা হস্তান্তরযোগ্য নয়, এই সরকারের আমলে এসে সেটাও বিক্রি হয়ে যাচ্ছে। এর যখন আমরা বিরোধিতা করছি তখনই Naushad Siddiqui হয়ে যাচ্ছে বিজেপির দালাল। ওয়াকফ সম্পত্তি উদ্ধারের কথা বললে বিজেপির দালাল, আর দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বললে মুসলমানদের দল। যাবো কোথায় ভাই? তাহলে তো বলা ছেড়ে দিতে হবে মনে হয়, বলা কি ছেড়ে দেবো নাকি? তবে একটা কথা, আপনারা কি রেসপন্স করছেন আমার দেখার দরকার নয়। আমি আপনাদের বলে যাই, দু হাজার একুশে একুশে জানুয়ারি আইএসএফ দলের জন্ম হয়েছিল। স্বল্প সময়ের দল, স্বল্প স্বল্প সময়ের দল মানুষের অধিকারের কথা বলার জন্য এগিয়ে চলছে। সমস্যাটা হচ্ছে কোথায় জানেন? আজকে ব্যানারে একটা কথা লেখা আছে, হয়তো আপনারা অনেকে লক্ষ্য করেছেন যে দেবত্ব সম্পত্তি এবং ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করতে হবে। মমতা ব্যানার্জি মহাশয়া সুকৌশলে আমাদেরকে অনেক কথা বলছেন, শুধুমাত্র ভোট নেওয়ার জন্য ডবল ডবল চাকরি নেওয়া বলে বলছেন, ভোট পর্ব মিটে যাওয়ার পরে চপ বিক্রির নিদান দিচ্ছেন। একদিকে যখন দুর্নীতি হচ্ছে, একবারের জন্য তার পরিবারের কাউকে চপ বিক্রির কথা বলছেন না, বলছেন তাদের যারা চটে বসে থাকে তাদের পরিবারের সন্তানগুলোকে চপ বিক্রি করার কথা বলছেন।
কত মানুষ বসবাস করে ছটা অঞ্চলে? কত মানুষ বসবাস করতে পারে? আমাদের ফুরফুরা শরীফ অঞ্চলে সাতাশ হাজার মানুষ বসবাস করে। আমি দু হাজার আঠারোর কথা বলছি। এখানে ছটা অঞ্চলে অন্তত ষাট হাজার মানুষ বসবাস করে। তাহলে মানুষকে স্বাস্থ্য পরিষেবা নিতে কোথায় যেতে হচ্ছে? আমি বলছি, আমি উদাহরণের জন্য বলছি, কোথায় যেতে হচ্ছে? অন্য ব্লকে যেতে হচ্ছে, নাহলে পার হতে হচ্ছে। কেন? স্বাস্থ্যের অধিকার কোথায়? স্বাস্থ্য তো আমার সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ছে, মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। এর দাবি যখন আমরা করি, আমাদের প্রশ্ন, মমতা ব্যানার্জি অনেক বড় বড় কথা বলেন, অনেক কিছু করেন, এই করেছি সেই করেছি, হ্যান করেছি ত্যান করেছি। আমাদের বক্তব্য একদম ক্লিন, একদম ক্লিয়ার বক্তব্য। মুর্শিদাবাদ জেলায় প্রায় আশি লক্ষ মানুষ বসবাস করে। মুর্শিদাবাদ জেলায় পিজি হসপিটালের মতো একটা বড় হসপিটাল কেন এখনো করে দেওয়া হচ্ছে না? এই দাবিটা আমাদের। আমাদের দাবি দার্জিলিং থেকে শুরু করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, যে সমস্ত জেলা পিছড়ে বর্গের জেলা আছে, ওইদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, ওইদিকে সুন্দরবন, এই সমস্ত এলাকায় কেন এক একটা জেলাতে, পিছড়ে বর্গের জেলাতে প্রতি বছরে একটা করে পিজি হসপিটালের মতো বা কলকাতার বড় হসপিটালের মতো হসপিটাল করছে না? এখানকার সরকারি হসপিটালগুলোকে মেরে রেখেছে কেন? বেলডাঙ্গাতে গেলেও ঠিকঠাক পরিষেবা কি পান আপনারাই বলুন? কোথায় যেতে হয়? স্বপ্ন হচ্ছে যেতে হয় কোথায়? কলকাতাতে যেতে হয়, তাই তো নাকি ভাই? তাহলে এখানে না হলে সরকারি পরিষেবা পাওয়া যায় না। এখানে বেসরকারি হসপিটালগুলো দেখবেন, আমাদের একটা হসপিটালের মালিক আছে আবার এখানে না, তবে সব নয়, আমি সব জায়গায় বলি, বেসরকারি হসপিটালের অনেক মালিকের সাথে লোকাল ব্লকের তৃণমূলের নেতাদের খুব ভালো সম্পর্ক। কারণ কি বলুন তো?
সরকারি হসপিটালগুলোতে যদি চিকিৎসা পরিষেবা ঠিকঠাক পান, আপনারা কি টাকা দিয়ে আর বেসরকারি হসপিটালে যাবেন? যদি ফ্রিতে হয় তাহলে আমরা স্বাভাবিকভাবেই বেসরকারিতে যাব না। তাহলে বেসরকারি হসপিটালগুলো মাছি মারবে তো। বেসরকারি অনেক হসপিটালের মালিক, খোঁজ নিয়ে দেখুন, ব্লকের তৃণমূলের যারা নেতা আছে না, ব্লক স্তরে যারা নেতা আছে তাদের সাথে খুব ভালো সম্পর্ক করে রেখেছে। কারণ কি, খোঁজ নিয়ে দেখবেন হসপিটালে গিয়েছেন, ইসিজি মেশিন থাকলে বলবে টেকনিশিয়ান নাই, বলে ইসিজি মেশিন আছে কিন্তু যে চালায় সেই লোক নাই। এক্স রে মেশিন আছে, বলছে কি যে চালাই টেকনিশিয়ান সেটা নয়। অ্যাকচুয়ালি এরকম ভাবে মেরে রেখেছে হসপিটালগুলোকে, যাতে বিনামূল্যে যদি এক্স রে ভেতরে হয়ে যায় সরকারিতে, বাইরের যে ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে, সবার কথা বলছি না কিন্তু সংখ্যাই বেশি, তাদের তো চলবে না। আর ওই ডায়াগনস্টিক সেন্টারগুলো বা ওই হসপিটাল, বেসরকারি হসপিটালের মালিকগুলো তৃণমূলের নেতাদেরকে মাসোহারা দিয়ে রাখে যে তোরা এখানে ডক্টর টক্টর বেশি আনবি না সরকারিগুলোতে, ওখানে না গিয়ে মানুষ বিপদে পড়ে আমাদের কাছে আসবে, আমরা এখান থেকে মাসোহারা তোদেরকে দেবো, তোরা সরকারি হসপিটালগুলোকে মৃতপ্রায় করে রাখ। ওই তৃণমূলের নেতাদের জন্যই আপনি সরকারি হসপিটালে গিয়ে পরিষেবা ঠিকঠাক পাচ্ছে না। তাই বলবো বন্ধুগণ, যারা আছে চোখ কান খুলে রাখুন। কাগে কান নিয়ে চলে গিয়েছে বললে কাগের দিকে না কাগের দিকে না তাকিয়ে নিজের কানটাকে দেখুন তো আছে কিনা নাই। আপনার অধিকার আপনি জানুন, আপনার অধিকার আপনি না জানার ফলে আজকে আমাদেরকে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমি যদি কারো উনিশশো বাহান্ন সালে জন্ম হয়, তার বাপের অন্তত কুড়ি বছর আগে জন্ম হয়েছে, তাহলে তার বাপের বয়স কত হবে? উনিশশো বত্রিশ। তার দাদুর জন্ম তাহলে আরো ধরছি কুড়ি বছর আগে, তাহলে জন্ম কত হবে? উনিশশো বারো। আর এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, আমরা কার সম্পত্তিতে আছি? আমার কি না? কিন্তু ম্যাক্সিমাম দেখুন পরদাদো তার আগে দাদু সম্পত্তি ভাগ হয়ে ভাগ হয়ে ভাগ হয়ে এসে আমরা তাতে আছি। আপনার সম্পত্তিতে আপনারা প্রমাণ কিভাবে দিচ্ছেন? কাগজ আছে বলেই তো দিচ্ছেন, সিএস আর এস আর এস পর্চা আছে বলেই তো বলতে পারছেন এটা উনিশশো ছত্রিশের, উনিশশো ছাপ্পান্নর।